এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষণীয় উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমে আপনারা ঢাকা ট্রিবিউনের এই নিউজটি দেখুন। এখানে বলা হয়েছে বিবিএস এর মধ্যে nineteen percent of Bangladesh population below poverty line, তার মানে উনিশ শতাংশর মানুষ বাংলাদেশের মধ্যে উনিশ শতাংশ মানুষ গরিব হয়ে বসবাস করছে বা পোভার্টি লাইনের নিচে বসবাস করছে। এই নিউজটি করা হয়েছে তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশে। তো বন্ধুরা, এটি সমসাময়িক নিউজ, কিন্তু দুই হাজার পঁচিশ সালের নিউজ। তো নিউজটি থেকে আপনারা বুঝতে পারতেছেন যে আপনি আমি যারা গরিব আছি তারাও কিন্তু এই উনিশ শতাংশের ভিতরে পড়ে। তো আজকের এই ভিডিওতে আমি এটি নিয়ে আলোচনা করব কেন গরিবরা গরিব থেকে যায় আর বড় লোকরা তাদের সম্পদ বাড়াতে থাকে। আর আর বন্ধুরা, আপনারা সম্প্রতি আরেকটি নিউজ হয়তো অনেকেই দেখেছেন যে দুই হাজার পঁচিশ সালের মার্চের শেষে কোটিপতির হিসাব ছিল বাংলাদেশে এক লাখ একুশ হাজার তিনশো বাষট্টিটি, কিন্তু জুন শেষে তা বেড়ে দাঁড়িয়েছে এক লাখ সাতাশ হাজার তিনশো চৌত্রিশটিতে। অর্থাৎ মাত্র তিন মাসে নতুন করে যুক্ত হয়েছে পাঁচ হাজার নয়শো চুয়াত্তরটি কোটিপতি। বাংলাদেশে পাঁচ হাজার নয়শো চুয়াত্তর জন কোটিপতি বেড়েছে। তো বন্ধুরা, আপনারা এটিতে কি বুঝলেন যে বাংলাদেশে কিন্তু পাঁচ হাজার মানুষ পাঁচ হাজার নয়শো চুয়াত্তর জন মানুষ কিন্তু আরও কোটিপতি হয়েছে বা তাদের অ্যাকাউন্টের কোটিপতি হিসাব হয়েছে, তাদের কোটি টাকা হয়ে গেছে। কিন্তু আপনারা এখনও কিন্তু উনিশ শতাংশ মানুষ রয়ে গেছেন গরিবের মধ্যে বা পোভার্টি লাইনে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব নেপোলিয়ন হিলের মতে কোন তিনটি কারণে আপনারা গরিব গরিবই থাকেন আর বড় লোকরা বড় লোক হয়ে যাচ্ছে। আপনাদেরকে এই তিনটি বিষয় সম্পূর্ণ মনোযোগ সহকারে বুঝতে থাকুন, দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, নেপোলিয়ন হিলের মতে প্রধান তিনটি কারণ থেকে সর্বপ্রথম এবং মেইন যে কারণ সেটা হচ্ছে সুনির্দিষ্ট লক্ষ্যের অভাব। নেপোলিয়ন হিল বিশ্বাস করতে যে অধিকাংশ মানুষ সুনির্দিষ্ট লক্ষ্য বা উদ্দেশ্য ছাড়াই জীবন কাটায়। একটি সুস্পষ্ট উদ্দেশ্য না থাকলে কিন্তু মানুষ তাদের প্রচেষ্টা কার্যকরভাবে কেন্দ্রীভূত করতে পারে না এবং জীবনের বিভিন্ন প্রতিকূলতা পরাস্ত করার জন্য প্রয়োজনীয় মানসিক শক্তি ও প্রেরণা হারিয়ে ফেলে। তার মানে আপনারা কি বুঝলেন বন্ধুরা, সুনির্দিষ্ট লক্ষ্য অর্জন করতে আপনারা পারেন না। আপনারা অনেক মানুষই এমন অবস্থায় থাকেন যে আপনারা জীবনে কি করবেন সেটা নিয়ে ভাবেন না, বা কালকে কি করবেন, একটি কাজ করার পর আরেকটি কাজ কি করবেন সেটি নিয়ে ভাবেন না। আপনারা একটা টেনশনে থাকেন যে আমার তো কিচ্ছু নয়, আমি কি নিয়ে টেনশন করব। কিন্তু না, সেটাই আপনাদের সবচেয়ে বড় ভুল। আপনাদেরকে এক যে কোনো একটা সুনির্দিষ্ট লক্ষ্য করতে হবে যে আমি দশ বছর পরে এরকম একটা কাজ করব। এই কাজটার জন্য কিন্তু আজকে থেকে আপনাকে প্র্যাকটিস করতে হবে, আজকে থেকে আপনার কাজটা শুরু করে দিতে হবে। দশ বছর পরে ইনশাল্লাহ আপনার একটা ফলাফল আসবে, কারণ যেন আপনি হার্ডওয়ার্ক করবেন কনসিস্টেন্টলি, আপনার সফলতা আসবেই। আপনারা লক্ষ্য নির্বাচন করবেন যে আমি কোটিপতি হব, আমি মিলিয়নিয়ার হব, আমি গাড়ি কিনবো, আমি বাড়ি কিনবো, আমার টাকা কিনবো, আমি পরিশ্রম করে গাড়ি বাড়ি কিনবো। তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের কিন্তু একটি লক্ষ্য নির্দিষ্ট হয়ে গেলো, আর এই লক্ষ্যের কাজের জন্যই কিন্তু আপনারা কাজ করে যাবেন। তাহলে আপনার কাজের কিন্তু সফলতা পাওয়া অনেকটাই আপনার মাইন্ডেস্টের কাজ করবে। দুই নম্বরে আপনার যে কাজটি সেটি হচ্ছে উচ্চাকাঙ্ক্ষার অভাব। আপনারা যারা গরিব বা পোভার্টি লাইনে বাস করেন তারা কিন্তু অনেক সময় দেখেন যে উচ্চাকাঙ্ক্ষা বা বড় বড় স্বপ্ন দেখতে পারেন না। অনেক কোটিপতিরা যে যেরকম স্বপ্ন দেখে লন্ডনে গিয়ে পড়াশোনা করবে, লন্ডনে গিয়ে ব্যবসা দিবে, আমেরিকায় গিয়ে ব্যবসা দিবে, আমেরিকার এই গাড়ি কিনবে, বিএমডাব্লিউ কিনবে, কিন্তু মার্সিডিজ কিনবে। কিন্তু আপনারা গরিবরা, আপনারা ভাবেন যে আমরা তিন বেলা খেতে পারি না, আমরা কীভাবে আমেরিকা গিয়ে ব্যবসা দিব, কীভাবে আমরা বিএমডাব্লিউ কিনবো, কীভাবে আপনারা দেশে একটা ব্যবসা দাঁড় করাবো। এই বইয়ের কারণেই, এই উচ্চাকাঙ্ক্ষার অভাবের কারণেই কিন্তু আপনারা আরও গরিব হয়ে যান। কিন্তু আপনারা যারা দেখতেছেন যে অনেকেই কিন্তু বড়লোক হয় গরিব থেকে, একদম জিরো থেকে হিরো হয়ে বিলিয়নিয়ার মিলিয়নিয়ার হচ্ছে, বাংলাদেশেও হচ্ছে, এমন নয় যে হয় না। তারা কীভাবে হয়? তারা কিন্তু এই আপনাদের যে গরিব, গরিবের যে তিনটি শর্ত, এই তিনটি নেপোলিয়ন হিলের মধ্যে যে তিনটি শর্ত, এই শর্তগুলো ভেঙে দেয়। কারণ তারা উচ্চাকাঙ্ক্ষা স্বপ্ন দেখে, তারা সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করে। তো আপনারাও সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করুন, উচ্চাকাঙ্ক্ষা স্বপ্ন দেখুন, বড় বড় স্বপ্ন দেখুন। স্বপ্ন দেখতে কে আপনাকে মানা করছে? আপনাকে কেউ কি মানা করছে স্বপ্ন দেখতে? আপনার স্বপ্ন আপনি সত্য করুন, আপনার কাজে আপনি সৎ থাকেন, আপনার কাজে আপনি করে দেন, কনসিস্টেন্টলি হার্ডওয়ার্ক করে যান। তারপরে আপনাদের যে জন্য নেপোলিয়ন হিলের তিন নম্বর যে অপশনটি, সেটি হচ্ছে পর্যাপ্ত শিক্ষার অভাব। শিক্ষা কথাটা আসলে আপনারা মনে করবেন না শুধু প্রাতিষ্ঠানিক বা একাডেমিক শিক্ষা, এই শিক্ষাটা হতে পারে যে কোনো কিছু থেকে শিক্ষা। ধরেন আপনি বাজারে গেলেন, কেনাকাটা করলেন, আপনার বাজারের দোকানদারের সাথে কথাবার্তা বললেন, সেটা কিন্তু আপনার একটা শিক্ষা। আপনার দাম দর করতে, দাম দর করাটাও কিন্তু এক ধরনের জ্ঞান। তো সেখান থেকে আপনার যে জ্ঞানটা অর্জন হলো, আপনি যদি ভালোভাবে কথাবার্তা বলতে না পারেন, দর কষাকষি করতে না পারেন, তাহলে কিন্তু আপনার যদি পকেটে টাকা না থাকলেও কিন্তু আপনাকে দাম দিয়ে কিনতে হবে জিনিসটা। কিন্তু আপনি যদি কথাবার্তা বলতে পারেন, সুন্দর করে দর কষাকষি করতে পারেন, সেটা কিন্তু আপনার একটি জ্ঞান, একটি শিক্ষা। আর আপনারা যদি প্রথম দিন ধরেন, আপনারা প্রথম গিয়েই কিন্তু বাজার থেকে একজন দোকানদার থেকে কিন্তু আপনারা কম দামে কিনতে পারবেন না। যখন আপনারা প্রতিদিন যাবেন, প্রথম দিন যখন যাবেন তখন আপনি ভাববেন যে জিনিসটাকে আমি দাম দিয়ে কিনে ফেললাম, পরের দিন আবার যাবেন, পরের দিন আবার দর কষাকষি করবেন। এভাবেই কিন্তু জ্ঞান বাড়ে। বা একজনের সাথে আপনারা কথাবার্তা বললেন, প্রথমে তার কথাটা বুঝবেন, এটা হচ্ছে একটা শিক্ষা। আপনারা যখন পড়াশোনা করতে পারেন না ব্যর্থতার কারণে বা আপনার পারিবারিক পরিস্থিতির কারণে বা পারিবারিক সাপোর্টের অভাবে আপনারা পড়াশোনা করতে পারেন না, কিন্তু আপনারা কিন্তু জ্ঞান অর্জন করতে পারবেন। অনেক শিক্ষিত মানুষ থেকে দেখবেন যে অনেকে গিয়ে অশিক্ষিত মানুষ কিন্তু তাদের জ্ঞান বেশি। কীভাবে? তারা সুশিক্ষা অর্জন করেছে, তারা প্রাতিষ্ঠানিক শিক্ষা অর্জন না করে সুশিক্ষা অর্জন করেছে, তারা তারা বুঝেছে, তারা জ্ঞান অর্জন করেছে, মানুষ থেকে শিখেছে, তারা বিভিন্ন জায়গায় গিয়েছে, মানুষের কথা বুঝেছে, সেখান থেকে কিন্তু তারা জ্ঞান অর্জন করেছে। আপনারা এটি লক্ষ্য রাখবেন। এই তিনটি লক্ষ্য যদি আপনারা পূরণ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের স্বপ্নের দিকে আপনারা এই পোভার্টি লাইন ভেঙে দিতে পারবেন, ব্রেক করতে পারবেন। আর পোভার্টি লাইন যারা ব্রেক করেছে তারা কিন্তু ইতিহাস গড়েছে। আপনারা অনেকেই দেখেন যে গরিব মানুষ যখন কোটিপতি অনেকে বলে কীভাবে হয়ে গেল। রাতারাতি কেউ বড়লোক হতে পারে না, আপনার কনসিস্টেন্টলি থাকতে হবে, আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে। ধৈর্য হলো সবচেয়ে বড়। আপনারা যদি ধৈর্য ধরতে না পারেন আর আপনারা বলেন যে আমি দশ বছর পর্যন্ত কাজ করবো এরপরে যদি না, এই কথাটা কখনোই বলবেন না। কারণ আপনারা সবাই জানেন যে এম্পায়ার নেপোলিয়ন বলেছিলেন যে যারা যুদ্ধে নামার আগেই ভাবে যে আমি কি যুদ্ধে হেরে যাব, তারা হেরে গেছে। কারণ আপনার মাইন্ড ঠিক করতে হবে, আপনাকে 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 বলতে হবে, আপনি আপনাকে বলবেন যে আমি জিতবো, আমি এটি পারবো, আমি এটি করব, তাহলেই বন্ধু আপনারা করতে পারবেন, তাহলেই বন্ধু আপনারা জিততে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।